ঘর যদি এমন অন্ধকার থাকে তাহলে সকালটা কি আর বোঝা যায়? প্রত্যেক দিনই এমন হয়, মানে ঘরটা এমন অন্ধকার হয়ে থাকে সকালবেলায় আর বুঝতে পারি না যে কটা বাজে। ঘুম থেকে উঠে দেখি ঘড়িতে বাজে 8:15। একবার উঠেছি, 5:45টার সময় উঠেছি, উঠে ছেলেকে দুধ খাওয়ালাম, তো তখন উঠে আবার গিয়ে শুয়ে পড়েছি। ছেলেকে দুধ টুধ খাইয়ে দেখলাম না এখন এত সকালবেলা উঠবো না, এত সকালে তো জলের কাজে হাত দেবো না, তো যাই আর একটু গিয়ে শুই। ব্যাস আর একটু শুতে গিয়েই বেজে গেছে 8টা। 8টার সময় ঘুম ভেঙেছে। এদিকে দেখো উঠেই তো আগে দরজা টরজা খুলবো, বাইরে কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে, কিন্তু আমাদের ঘরে জানলা দরজা সব কিছু দেওয়া থাকলে ঘরটা ঠিক এমন হয়ে থাকে। তাই ভাবি যে যখন এই ইচ্ছে আছে জানো তো, এই শীতকালটা ভালো মতো শীত পড়ার আগেই এই পর্দার এই জায়গাটায় যে একটা আমাদের দরজা আছে, এই দরজাটাকে লাগানোর। তাহলে এই দরজাটা লাগালে আমাদের বারান্দাটায় একটু ঠান্ডাটা কম লাগবে, কারণ এখানে তো বিছানার ব্যবস্থা করব এই শীতকালে, তো সেই কারণে তোমাদের দাদাভাই শুক বা মনা শুক, যেই হোক একজন শোবে, তো তখন যাতে অতটা ঠান্ডা না লাগে সেই কারণে এখানে দরজার ব্যবস্থা করব। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম, ঘরের অবস্থা দেখো পুরো অন্ধকার হয়ে আছে সকাল 8টার সময়, আর যদি ওখানে দরজাটা লাগানো হয়ে যায় তাহলে তো ঘর আরও অন্ধকার হবে, শীতকালে ঘুমই ভাঙবে না। আর ঘরের ভেতরেও যেহেতু পর্দা দেওয়া থাকে জানলায়, আর সেই কারণে আলোটাও পড়ে না আর ঘুমও ভাঙে না। যাই হোক, তারপরে উঠে গিয়ে দেখো চারিদিকের দরজা জানলা সব কিছু খুলে দিলাম। ঘরের দিকটা কিছু খুলিনি, কারণ ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, ঘরের দিকটা কিছু খুলিনি। এখন আগে বাসি কাজগুলো সারবো, যেটা প্রত্যেক দিন সকালবেলায় প্রত্যেকটা বাড়িরই কাজকর্ম থাকে। তো আজকে ভাবলাম একদম সকাল থেকে শুরু করি ভিডিওটা। আজকে একদম সকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটা। আর কালকে রাত্রিবেলায় সবজি কেটেছিলাম, সব গামলার মধ্যে খোসাগুলো ফেলেছিলাম, তো সেই খোসার গামলাটাও বাইরে রাখলাম। আর এদিকে ওদিকে যা পা পোছা আছে ওগুলোকে ঝাড়া দিয়ে তারের ওপরে দিয়ে দিলাম। আর এইবারে দেখো ঘর ঝাড় দেবো, তো 8:20 মতো বাজে। তো তোমাদের দাদাভাই বলছে চা খেয়ে নাও আগে। আমি বললাম না দাঁড়াও, আগে এদিক ওদিকের জিনিসপত্রগুলো সব গুছিয়ে গেছি, একটু বাইরের দিকে করি আর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে চা খাবো। কারণ একটা চা নিয়ে বসে গেলেই অনেকটা টাইম লেগে যায়, আর এখন চা খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। 8:30 বাজে, মোটামুটি 9:30টার মধ্যে আমাকে এদিকে সব জলের কাজ শেষ করতে হয়। তাহলে বুঝতেই পারছো আমাকে কতটা তাড়াহুড়ো করে জলের কাজগুলো শেষ করতে হয়। ছেলে তো সকালবেলা একবার উঠেছিল, তখন মেয়েও উঠে গেছিলো। প্রত্যেক দিন সকালবেলা এখন একটা ধরা বাঁধা টাইম হয়ে গেছে, ওই 6টা 6:30 নাগাদ ছেলের ঘুম ভেঙে যায়, খিদে পায়। তো তখন মানে কান্নাকাটি কিছুই করে না, ওর উচুর পিচুর করা দেখেই আমি বুঝে যাই।
উঠে গিয়েই বোতলে দুধ করি, বোতলে দুধ করে তারপরে কিন্তু ওই সকাল টাইমটা ও বেশ সুন্দর বোতলেই দুধ টেনে নেয়। তখন আর আমি ঝিনুকে করে খাওয়াতে হয় না, বোতল ধরি, ও কিন্তু খেয়ে নেয়, ঘুমের মধ্যেই খেয়ে নেয়, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। ব্যাস ওই টাইমটা তখন আমিও ঘুমিয়ে পড়ি, ব্যাস চোখটা লেগে যায়। আর সকালবেলা উঠতে হয়ে যায় প্রত্যেক দিনই দেরি। আর এখন তো সকালবেলা তো বেশ ঠান্ডা পড়েছে। শীতের জিনিস বলতে এই দুটো তিনটে স্টোল বার করেছি, আর তার মধ্যে সকালবেলা আমি একটা গায়ে দিয়েছি, তোমাদের দাদাভাই তো কিছু পরেনি, যেই আমাকে দেখেছে স্টোলটা গায়ে দিতে এইবারে ওর নাকি ঠান্ডা লেগে গেছে। তো আমি বললাম ঠিক আছে নাও তাহলে এটাই গায়ে দাও। তো দেখো ওকে আবার চাদরটা দিয়ে দিয়েছি, আর আমি আর কিছু পরিনি। একবার কাজে লেগে গেলে তখন আর অত ঠান্ডা লাগে না। শীতকালটা তাই হয়। আর শীতকালটা তো ম্যাক্সিমাম সময় আমি তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিই পরি। গেঞ্জিতে না কাজ করতেও সুবিধা হয় আর গাটাও গরম থাকে, তো সেই কারণে গেঞ্জি পরে নিই। চাদর টাদর পরে আমার আবার কাজ করতে খুব অসুবিধা হয়, এমনিই শীতকাল আমার পছন্দ না। তো লোকে সারা বছর অপেক্ষা করে থাকে শীতকালটা কখন আসবে, কিন্তু সত্যি কথা বিশ্বাস করো আমার শীতকালটা একদমই ভালো লাগে না। আমার শীতকাল আসলেই যেন কেমন একটা রাগ ওঠে, কাজকর্ম সবই কুড়েমি লেগে যায়, আর ঠান্ডার জন্য সব কিছুই কিন্তু দেরি হয়ে যায়। একটু কিন্তু আওয়াজ পেলে তোমরা পেতেই পারো, ছেলে মাঝে মাঝে কেঁদে উঠছে, আসলে ওর ঘুমটা চট করে ভেঙে গেছে তো সেই কারণে কেঁদে উঠছে। মেয়ের কাছে আছে ছেলে, তো ভাবলাম আমি এই ফাঁকে ভিডিওর ভয়েসটা কমপ্লিট করে রাখি। যাই হোক দেখো এদিকে বাইরের দিকে চলে এসেছি। আমি তোমাদের দাদাভাইকে বললাম আমাকে ব্রাশটা একেবারে দাও, কারণ তোমাদের দাদাভাই তো চা বসিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাইয়ের একটা স্বভাব কি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার কোনো কাজ হলো চাই না হলো ও আগে চা বসায়, ওর নাকি চা না খেলে কিছু ভালোই লাগে না। কিন্তু আমার জানো তো এই কাজকর্মগুলো ফেলে রেখে আমার চা খেতে বসতে ইচ্ছে করে না। মোটামুটি এই সকালবেলা দুয়ারে জল টল দেওয়া, উঠোন বাড়ি ধোয়ানো, এই কাজগুলো করে ফেলবো, তারপরে হাত মুখ ধুয়ে চা খাবো। সেই করতে গিয়ে আমার চা হয়ে যায় পুরো ঠান্ডা, আর আমি চেঁচামেচি করি, প্রত্যেক দিনই আমার চা ঠান্ডা হয়ে যায়। আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে, চা তো নামাতে নামাতেই যেন ঠান্ডা হয়ে যায়। সকালবেলার এই কাজগুলো ফেলে রাখতে ইচ্ছে করে বলো? আমার তো এইগুলো একদমই ফেলে রাখতে ইচ্ছে করে না। তো সেই কারণে সকালবেলাটা আমি এই কাজগুলোকে আগে ঘুম থেকে উঠেই করে নিই। যেরকম এই ঘরের সামনেটা ঝাড় দেওয়া, সিঁড়ির ঘরটা ধোয়ানো, দুয়ারে জল দেওয়া, বাসি ঘরটা ঝাড় দেওয়া। তো দেখো এগুলো তো প্রত্যেক দিনই আমাদের গৃহস্থ বাড়ির একটা রুটিনই থাকে, তাই না? যে যার বাড়ির কাজকর্ম যে যেইভাবে গুছিয়ে করে, আর আমরা হয়তো ভিডিওর মাধ্যমে সেটা তোমাদের দেখাই, আর সবাই তো একই কাজ করে। প্রত্যেকটা বাড়িরই কিন্তু সবার কম বেশি কাজ সবার থাকে, কাজ ছাড়া কিন্তু কারোর জীবন নেই, তাই না?
আর সত্যি কথা বলতে সংসারের কাজের কোনো শেষ নেই, সারা দিন মনে করলে সারা দিনই কিন্তু সংসারের কাজ। দেখো আজকে আমার ছেলে ছোট তাই বলে কিন্তু যে কাজ আছে তা কিন্তু না। তোমরা তো আগেও দেখেছো যে আমি কিন্তু একভাবেই কাজ করি। হ্যাঁ, আমার হয়তো কাজের এখন সময়টা অনেকটা বেশি লেগে যায়, আগে যেই কাজটা একবারে করে উঠতাম এখন সেটা হয় না। এখন সেটা করতে করতে দৌড়ে লাফিয়ে আবার ছেলেকে ধরতে হয়। তবে খুব একটা মানে রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে, আর কিছুই না। আর সকাল টাইমটা তো আমি একদমই মিস করতে চাই না, কারণ সকালবেলায় এই 9:30 9:45 অবধি আমার ছেলে ঘুমায়, এই টাইমটা আমাকে দৌড়ে লাফিয়ে কাজ করে নিতেই হয়। তাহলে কি পরে ছেলে উঠে গেলে ছেলেকে খাওয়ানো দাওয়ানো এগুলো করতে করতেই সময়টা পেরিয়ে যায়। তো প্রত্যেক কটা দিন জানো তো একটা করে দিন যাচ্ছে, আর শুধু দিন গুনি যে কবে ছেলে বড় হবে। দেখতে দেখতে কিন্তু এক মাস কটা দিন আজকে হয়ে গেল। সত্যি কথা বলতে মানে আমি শুধু অপেক্ষা করছি ছেলের কবে 6 মাস হবে, কবে অন্নপ্রাশনের দিনটা আসবে। কারণ এক একটা মুহূর্তই না এখন সত্যি কথা এমন হয়ে গেছে, মানে সেই সময়গুলো মেয়ের সময়গুলো যেগুলো করেছিলাম, তো এখন ছেলের বেলাও তাই, মানে সবার মধ্যে একটা আনন্দই আলাদা, যেহেতু এতদিন বাদে ছেলে হয়েছে, আবার ছেলের অন্নপ্রাশন হবে। অনেক কিছু ভাবনা ভেবে রেখেছি জানো তো, কিন্তু জানি না কতটুকু পূরণ করতে পারবো। তো ভেবে তো রেখেছি অনেক কিছু। মেয়ের অন্নপ্রাশন করেছিলাম, তখন তো আর video করতাম না, তো তোমাদেরকে ছবি দেখিয়েছিলাম, মনে হয় যতটুকু আমার সম্ভব তোমাদেরকে ছবি দেখিয়েছিলাম। তখন আমার সাধ্য মতো আমি কিন্তু মেয়ের অন্নপ্রাশন করেছি। আমাদের বাড়িতে তোমাদের বলেছি না জন্মদিনের নিয়ম নেই, কিন্তু আমাদের বাড়িতে অন্নপ্রাশনের নিয়ম আছে। অন্নপ্রাশন অনেক বড় করে হয়। আমার তোমাদের দাদা ভাইয়েরও অন্নপ্রাশন অনেক বড় করে হয়েছিল। তো আমার শাশুড়ি মা বলে যে অন্নপ্রাশনের নিয়ম আমাদের বাড়িতে অনেক বড় করে। জানি না কতদূর কী করতে পারবো, কারণ সবই বুঝতে পারো এখন সব কিছুই সত্যি কথা বলতে একটু সময় সাপেক্ষ, কারণ তোমাদের দাদা ভাইয়ের একার আয়ের ওপরে সব কিছু চলে। মেয়ে বড়, মেয়েরও পড়ার খরচা, এই তো মেয়ে এবার উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই কলেজে যাবে, কারণ ও যেই লাইনে পড়াশুনো করতে চাইছে তো সেখানেও আমার প্রচুর টাকা খরচা। তো জানি না সামনের দিনগুলো কিভাবে সামলাবো। সত্যি কথা বলতে জানো তো প্রত্যেকটা দিন যেন এক একটা দিন কাটে না, আর চিন্তায় যেন মাথা খারাপ হয়ে যায়। তোমরা অনেকেই একটা কথা বলো, এই চিন্তা করো যাই করো মুখ থেকে বলতে দেরি, সেই কাজটা হতে দেরি না। আসলে কী বলো তো, সংসার যার সেই তার মর্মটা বুঝবে। আমারও তাই প্রত্যেকটা দিন একটা করে দিন যায় আর শুধু চিন্তা করি যে কি হবে কি হবে। কারণ দেখো হাতে আমার 5-6টা বছর আছে, মেয়ের বিয়ের ব্যবস্থা করতে হবে, তারপরে ছেলের এত খরচা, তারপরে ছেলে বড় হবে আস্তে আস্তে তার পড়াশোনার খরচা, মানে ভাবতে ভাবতে না সত্যি কথা বলতে মাথা তখন আর কাজ করে না। আর এখন দেখছি চিন্তার বিষয়টা আমার আরও একটু বেশি হয়ে গেছে। চিন্তা করতে করতে না সত্যি কথা বলতে একটা মানে ভালোই লাগে না ঘরে যখনই শুয়ে বসে থাকি না, এই যে সারাদিন যখন কাজকর্মের মধ্যে থাকি ঠিক আছে, সন্ধ্যের পর যখনই বসে যাই বিশ্বাস করো নানা রকমের চিন্তা মাথার মধ্যে যেন ঘুরতে থাকে। এতগুলো বছরই পার করে এসছি, সত্যি কথা বলতে মেয়ের জন্য এখনও সেরকমভাবে কিছু করেই উঠতে পারিনি। ভেবে তো ছিলাম একরকম, সব কিছু হয়ে গেছে আরেক রকম, তো সব কিছুই এখন অন্যরকমভাবে প্ল্যান করতে হবে। তো সেই প্ল্যানগুলো যখনই সাজাতে যাই না, সব কিছুই যেন কেমন একটা এলোমেলো হয়ে যায়। তো সব কিছুই সময়ের ওপরে ছেড়ে দিয়েছি যে যা হবে হবে, এত চিন্তাভাবনা করব না। তবে খুব ইচ্ছে আছে জানো তো, যে মেয়ের অন্নপ্রাশন করেছিলাম, তো ছেলের অন্নপ্রাশনটা নিয়ে আমার খুব একটা ইচ্ছে আছে। তো তোমাদের দাদাভাইকে সবসময় বলি যে নিজের সাধ্যমতো ইচ্ছে আছে যে ছেলের অন্নপ্রাশনটা কিন্তু আমরা বড় সড়ো করে করব। তো প্রত্যেক কটা দিন পেরোয় আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করি যে কি হবে না হবে, আর হাতে কটা দিন আছে সেগুলোই অপেক্ষা করি। দেখো মানে আসবে আসবে পৃথিবীতে একটা সময় চলে এসে দেখো আজকে এক মাস প্রায় 10-15 দিন হয়েও গেল। দেখতে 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 5টা মাস যে কীভাবে কেটে যাবে সেটাও হয়ে যাবে। 5 মাসে অন্নপ্রাশন হয় ছেলেদের, তো 5 মাসে নিয়ম, মানে আমাদের বাড়ির 5 মাসে ছেলেদের নিয়ম, আর মেয়েদের হচ্ছে 6 মাসে। আমার মেয়ের বেলাতে 6 মাস পড়তে পড়তেই আমি সঙ্গে সঙ্গে মেয়ের মানে শ্যামের মন্দির থেকে প্রসাদ নিয়ে এসে মেয়ের মুখ এঁঠো করে দিয়েছিলাম। আর তখন আমাদের তো আগের যেই ঘরটা দেখেছিলে ওই ঘরটা তখনও হচ্ছিল, তো সেই কারণে সঙ্গে সঙ্গে তখন অনুষ্ঠান করতে পারিনি। প্রায় 1-1.5 মাস পর তারপরে আমরা অনুষ্ঠানটা করেছিলাম। মেয়ের মুখ এঁঠো আগে করে দিয়েছিলাম, কারণ মেয়ের মাড়ি খুব শক্ত হয়ে গেছিলো। তো আমার শাশুড়ি মা বলেছিল যে আগে শ্যামের মন্দির থেকে প্রসাদ এনে মুখ এঁঠো করিয়ে দাও। শ্যামের মন্দিরের কথা বলছি কারণ শ্যামের মন্দির থেকে ওর বাবারও প্রসাদ এনে মুখ এঁঠো করা হয়েছিল, সেই কারণে আমি শ্যামের মন্দির থেকেই প্রসাদ এনে মেয়েরও মুখ এঁঠো করেছি। তবে এই বছর আমার খুব ইচ্ছে আছে যে বড় মায়ের কাছে আমি অনেক কিছু মানে মানত করেছি, তো সেই কারণেই ইচ্ছে আছে বড় মায়ের থেকে প্রসাদ এনেই আমার ছেলের মুখ এঁঠো করব। জানি না কত দূর কী করতে পারবো, ভেবে রেখেছি অনেক কিছু, তো সব কিছুই তোমরা দেখতে পারবে। আর যদি video করি তো সব কিছুই তোমরা দেখতে পারবে যে কি করছি না করছি। তবে প্রত্যেক কটা দিন কিন্তু বেশ আনন্দের সাথে কাটে জানো তো, যতই মনের মধ্যে চিন্তা থাক একটা আনন্দর মধ্যে দিয়ে কাটে যে না আর কটা দিন আর কটা দিন, দেখতে দেখতেই কীরকম সময় পেরিয়ে যাবে। আজ হয়তো ছোট আছে এই একটা মাস, দেখতে দেখতে এই সময়টা সামনের বছর আস্তে আস্তে এই সময়টা ওর 1 বছর বয়সও হয়ে যাবে।
যখনই দুদিন বাদে বাদে বিছানার চাদর চেঞ্জ করি, তোমাদের দাদাভাই যায় খোঁজে, জানো তো। এই যে সকালবেলায় ছেলেকে তো ও কোলে রেখেছে, মেয়ে সকালবেলা গেছে পড়তে, আর এদিকে তোমাদের দাদাভাই যেই দেখেছে আমি আজকে বিছানার চাদর চেঞ্জ করছি, অমনি ওর চেঁচামেচি আরম্ভ হয়ে গেছে। কেন না এই তো তুমি পরশু দিনকে দুদিন আগে বিছানার চাদর চেঞ্জ করলে। আসলে আমার দুটো তিনটে দিন পার হয়ে গেলেই না আমার আর বিছানায় চাদর রাখতে ইচ্ছে করে না। আজকে দেখো এই সাদা চাদরটা আলমারি থেকে বার করলাম, এইটা পাতলাম। মেয়ে এক্ষুনি চলে আসবে পড়ে, আমার ঘরদোর গোছানো হয়ে গেছে। আর এইবার বসবো দেখো এই আলমারিটা খুলতে। আজকে দুবার চা খেলাম, মেয়ে পড়ে এসেই ওর বাবাকে বললো, বাবা একটু চা করো, কারণ চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো, কারণ সকালবেলা কিছু খেয়ে পড়তে যায়নি। চা দিয়ে বিস্কুট দিয়ে খেলো, আর আমাকেও জিজ্ঞাসা করলো তোমাদের দাদাভাই চা খাবে নাকি। আমি বললাম ঠিক আছে করো, একটু আদা দিয়ে চা, কারণ গলার ভেতরটা দেখছি একটু খুসখুস করছে, তো একটু আদা দিয়ে চা করলো। সেই একই কাজ করতে করতে চা খাওয়া মানে বোঝোই, চা যায় অর্ধেক সময় ঠান্ডাই হয়ে। আমারও তাই, ওরা চা খেয়ে ওদের চা হজম হয়ে গেছে, আমি তারপরে চা খেয়েছি, চাটা ঠান্ডাই হয়ে গেছে। যাই হোক দেখো এখানে বসেছি আমি আলনার নিচটা খুলতে, কারণ এই জায়গাটায় আমাদের সমস্ত শীতের জিনিস রাখা। এবার মেয়ে বিকেলবেলা করে পড়তে যায়, মেয়ের লাগে ঠান্ডা, তো মেয়ের আসার অপেক্ষায় আমি ছিলাম। তো আমি ঘরদোর গোছাতে গোছাতেই চলে এসছে, তো ওর শীতের জন্য ওরগুলো বার করছি আজকে। আর এই দেখো আমার বাবানটা, আজকে তো সকালবেলা ওকে রেডি ফেডি করে দিয়েছি, ওর বাবার কাছে ছিল, কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। এবার যেহেতু আমি বিছানার চাদর চেঞ্জ করছিলাম, তো ওকে আর ঘরে শোয়াতে পারিনি, তোমাদের দাদাভাই এইখানটায় সোফার ওপরে এইভাবে শুইয়ে দিয়েছে। দেখেছো ঘুম, দেখেছো? সব সময় ঘুমাবে এইভাবে, একটা কপালে হাত দিয়ে ঘুমাবে। এদিকে দিদিও চলে এসছে কাজ করতে। আর আমার মোটামুটি সবই হয়ে গেছে, রান্নাঘরটা শুধু পরিষ্কার করা বাকি আছে। দিদির কাজ করতে করতে আমি রান্নাঘর পরিষ্কার করব। ঘর দুয়ার সমস্ত কিছু ঝেড়ে দিয়েছি, আর তার মাঝখানে এসছিল আবার বাবা। বাবা আসলো, তার জন্য একটু কাজে দেরি হয়ে গেছে।
সকালবেলার এখন আমাদের ম্যাক্সিমাম খাওয়া বলতেই কি জানো তো, এই আলু ভাজা দিয়ে ভাত ভাজা। কারণ হয়ে ওঠে না সব সময় সব রকমের খাওয়ার করা হয়ে ওঠে না। ছেলে তো ঘুমাচ্ছিল, ছেলে উঠে গেছে। এদিকে দেখো আলু ভাজা করতে নিয়েছি, আর এই যে এতটা ভাত আছে কালকে। তোমাদের দাদাভাই একটু বাজারের ওইদিকে গেছে, ওর যন্ত্র মেশিন ঠিক করতে গেছে। ছেলে উঠেছে, তো ওকেও একটুখানি খাওয়াবো। আর এই যে ওর জল বসিয়ে দিয়েছি, এটা এখন ফুটবে, 20 মিনিট মতো জল ফুটবে। আর এদিকে ভাত ভাজা হচ্ছে। মেয়ের জন্য আছে ফ্রাইড রাইস আর পনির আছে, তো গতকালকে বাপের বাড়ির থেকে দিয়েছিল, তো তোমাদের বলা হয়নি, ভাই ওরা তো চলে গেছে চেন্নাইতে, কালকেই গেছে। তো মেয়ে কালকে গেছিলো, আমার আর যাওয়া হয়নি, তো সেই কারণে কালকে খাবার নিয়ে এসেছিলো। তবে ওই মেয়ের জ্বরের কারণে আর খেতে পারেনি পুরোটা, ওটা রয়েছে। তো সকালবেলা এখনও ওটাই খাবে, আর আমি আর তোমাদের দাদাভাই এই ভাত ভাজাটা খাবো। এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, তো জামা কাপড়গুলো গিয়ে কাচবো। আগে ছেলের সব কিছু রেডি করে নিই, তারপরে জামা কাপড় কেচে তারপরে আমি এসে খাবো, কারণ খেয়ে নিলে আর কাজ করতে পারবো না। এদিকে ছেলের সব বোতল টোতল পরিষ্কার করে রেখেছি, শুধু ফোটানো বাকি আছে। আর বাজে দেখো এখন কটা, 11:45। আজকে কাজের দিদি কাজ করে যেতে অনেক লেট করেছে, গেলই 11:30টার পর। উনি যাওয়ার পরে আমি আলুটা কেটে ঝট করে আগে বসিয়ে দিলাম ভাত ভাজাটা। তোমাদের দাদাভাই এসে খাবে, আর আমিও খাবো, মোনাও খেয়ে নেবে। খেতে খেতে আমাদের এখন এরকমই হয়ে যায়, 12টা 12:30 সকালের খাওয়া হয়ে যায়। যাই হোক, এদিকে দেখো সব কিছু হয়ে গেছে, আর ছেলে তো এখানে ঘুমাচ্ছিল, আর সব হয়ে গেছে। এবার আমি যাব একটু ছেলেকে দুধ খাইয়ে নিয়ে যাব জামা কাপড়গুলো কাচতে, আর এই খাবারটা রেডি করে। ওই যে দেখো উঠে গেছে, দেখি বাবা দেখি, ওলে বাবা লে, চোখ খুলতে পারছে না, চোখ খুলতে পারছে না। হ্যাঁ, দুটো ওষুধই দিয়ে দিয়েছিস? হ্যাঁ, ওই দেখো দেখো সাড়া দেয়, দেখেছো? ঠিক আছে চলো এইটুকুনি করে নিই।
এখন না আর বাড়ি মেরে জামা কাপড় কাচতে পারি না। প্রত্যেক দিন যেহেতু জামা কাপড় কাচি, তো সেই কারণেই না আমি জামা কাপড় নোংরা করি না। আর সত্যি কথা বলতে সব দিকটা চিন্তা করতে হয় জানো তো, শরীর মানে রক্তে মাংসের গড়া শরীর, কিছু হবে না এইটুকুনি জানি। হ্যাঁ কষ্ট তো ঠিকই হয়, কিন্তু সত্যি কথা বলতে টাকাটা দিতেও খুব গায়ে লাগে। এই যে দেখো এই কটা জামা কাপড় বালতিতে ভেজাতাম, 100 টাকা দিদিকে দিতে হতো। হ্যাঁ একটা সময় দিয়েছি, সত্যিই দিয়েছি, যখনই জামা কাপড় কাচিয়েছি দিদিকে দিয়েছি, কারণ তখন আমি পেটটা নিয়ে কাজ করতে পারতাম না। এখনও আমার কষ্ট হয়, কষ্ট না হয় না সেটা কিন্তু বলবো না, তোমরা সবাই জানো সিজারে হলে এক মাসে কিন্তু কেউ আর সুস্থ হয়ে যায় না, আর আমি তো একটা মাসও রেস্ট নিইনি। যাই হোক দেখো কষ্ট কি আমার হচ্ছে না, ঠিকই হচ্ছে, কিন্তু ওই যে টাকাটার কথা চিন্তা করে না আর দিতে ইচ্ছে করলো না। তোমাদের দাদাভাই তো চেঁচামেচি করছিল, এতগুলো জামা কাপড় তোমাকে কাচতে হবে না। আমি বললাম না থাক, হালকা পাতলা জামা কাপড় এগুলো আমি কেচে নিতে পারবো। শীতেরগুলো মনারটা অল্প কটা বার করেছি, সব একবারে বার করিনি। প্রত্যেক দিন দুটো দুটো করে বার করব, দুটো দুটো করে জামা কাপড়ের সঙ্গে কেচে দেবো। আর এই চাদর তুলেছিলাম সেটাও আর রাখিনি, ভাবলাম জমিয়ে রেখে লাভ নেই, একেবারে কেচে ধুয়ে দিই।
সব জামা কাপড় টাপড় কেচে চলে এসেছি, 12:30 বাজে। দেখো ছেলে আজকে এখনও উঠছে না, মাঝখানে একবার উঠেছিল আবার ঘুমিয়ে পড়েছে। একটু প্যাঁ করলো দেখলেই ওর দিদির কোলে ছিল, ব্যাস আবার উঠে গেছে, মানে ঘুমিয়ে পড়েছে। এখন তুলবো, এমনি আজকে দেরি হয়ে গেছে, অন্যদিন স্নান করে এই সময় ঘুমায় খাবার দাবার খেয়ে, আজকে একদম ঘুমেই মত্ত, দেখেছো?
কথা হোক বার্তা হোক, যেমনভাবে নাড়াচাড়া করা হোক, আজকে কিছুতেই উঠছে না। ওর কাঁথা কাপড় সমস্ত শুকিয়ে গেছে, আর বাইরে যা কাঁচা ছিল সব কেচে ধুয়ে মেলে দিয়ে আসলাম। তোমাদের দাদাভাইকে দিয়ে কিছুটা ছাদে পাঠিয়েছি আর কিছুটা সব এখান থেকে দিয়েছি, কারণ নিচে আর সেরকম রোদ পড়বে না। আর ওই যে রাস্তার দিক থেকে সব মেলে দিয়েছি, রাস্তার দিকে এখন রোদ পড়বে। আর এখন 12:30 মতো বাজে, মতো কি 12:30টাই বাজে, এই যে পুরো 12:30 বাজে। এখন আমি খাবো। তোমাদের দাদাভাই মনা সবার খাওয়া হয়ে গেছে। মনা চলে গেছে পড়তে, মনার আজকে পড়া আছে। মনা চলে গেছে একেবারে স্নান করে ঠাকুরের জল তুলে চলে গেছে পড়তে। আর আমি দেখো এখানে চায়ের এতগুলো বাসন ধুলাম, বাবানের এগুলো ধুয়েছি, সব আমার কাজ কমপ্লিট। এরপর ছেলেকে করিয়ে ঠরিয়ে নিয়ে ভাত বসিয়ে তারপরে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে রান্নাবান্না কী করব তারপরে সেটা দেখা যাক। আগে এবার ছেলেকে তুলবো। তোমাদের দাদাভাই গেছে ছাদে, ওই মোটা মেয়ের যেগুলো কেচেছি মোটা মোটা জামা কাপড় ওগুলো দিয়ে পাঠিয়েছি ছাদে, ওগুলো ছাদ থেকে নিয়ে আসবে, মানে ছাদে মেলে দিয়ে চলে আসবে। ঠিক আছে, চলো এবার খাই, খুব খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা চা বিস্কুট খেয়েছি, এখন খাবো। সকালবেলা যে ও তো অনেকক্ষণ ঘুমিয়েছে তো, এই দেখো বাজে এখন কটা জানো, 1:30। ওকে তো 12:45টার মধ্যে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে সব রেডি হয়ে গেছে, ঝটপট করে ওকে করে নিয়েছিলাম, কিন্তু চোখে কোনো ঘুম নেই। এই যে বাবা, ওই দেখো, দেখেছো, চোখে কোনো ঘুম নেই, এখন খেলবে। ওর বাবা ছিল এতক্ষণ। আর এই যে উপর দিকে কি দেখে দেখো, এই যে তোমাদের দাদাভাই একবার করে পাখাটা বন্ধ করে আর চালায়, এই যে পাখাটা ঘুরে তো, এই পাখাটার দিকেই একভাবে তাকিয়ে থাকে, দেখেছো? শুয়ে শুয়ে খেলছে অনেকক্ষণ থেকে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তাই আমি হাগিস পরিয়ে ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ পাগুলো পুরো খোলা তো, ভাবছি মোজাটাও দেবো, পায়ের পাতা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন খেলবে, এখন ঘুমের একটুও কোনো ভাব নেই। এই যে বাবা, হ্যাঁ কি ঘুমাবা না, ঘুমাবা না, ঘুমাবা না? ঠিক আছে, ও খেলুক। এবার আমি রান্না বসাবো। আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। আর মেয়ে এখনও পড়ে আসেনি, ওই 1:30 মতো বাজে। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত বসিয়েই স্নান করতে গেছিলাম। ভাতটা তো ফুটছে, ভাত ফুটুক। আর এদিকে বসিয়েছি ডাল, ডাল ছিল গতকালকে, সেই ডালটা গরম করতে নিয়েছি। অনেকটা ডাল আছে, যা ডাল আছে আমাদের আবার আজকে সারাদিন হয়ে যাবে। ডালটা করলে আমি সবসময় একটু বেশি করেই করি যাতে দুদিন হয়ে যায়। মুসুরির ডাল করেছিলাম, তো ডালটা এখন ভালো করে ফুটবে। এতগুলো প্যাকেট দেখেছো? গতকালকে ছেলে তো সন্ধ্যের থেকে ঘুমাচ্ছিল, কিন্তু আমি বসে থাকিনি, দেখেছো কতগুলো প্যাকেট। কালকে সব সবজি, মানে তোমাদের দাদাভাই কালকে সবজি নিয়ে এসেছিলো, তো সব সবজি কেটে রেখেছি। এখানে এই দেখো মূলো কেটেছি, মূলোটা তো প্রায় 4-6 দিন আগের, অনেকটা শুকিয়েও গেছে। এখানে মূলো কেটেছি, ফুলকপি কেটেছি, এটা হচ্ছে লাউ শাকের ডাঁটা, এটা বাঁধাকপি দুটো নিয়ে এসেছিলো, একেবারে দুটো কেটে রেখেছি। এখানে পুঁই শাকের দানা, পুঁই বিটুলি যেটা ওটা, আর এই প্যাকেটটার মধ্যে হচ্ছে ধনে পাতা, সব বেছে কেটে গুছিয়ে রেখেছি। কারণ দিনের বেলায় এখন বাজে দেখো 1:30 তো কম বলেছিলাম, এই দেখো 2টো বাজতে 10 মিনিট বাকি। এখন যদি সবজি কাটতে বসি রান্না করব কখন তার কোনো ঠিক নেই। সেই কারণে কালকে ফ্রি ছিলাম, সন্ধ্যের থেকে ফ্রি থাকি, তো যখন ছেলে ঘুমায় তো ভাবলাম সবজি সব কেটে গুছিয়ে রাখি, যখন যেটা প্রয়োজন হবে রান্না করব। ভাত ডাল তো ওদিকে হচ্ছে, আজকে ভাবছি পুঁই বিটুলিটা ভাজবো আর বাঁধাকপির তরকারি করি, ঠিক আছে, এই দুটোই রান্না করি, ডালের সাথে হয়ে যাবে, আর কিছু আজকে করব না। না মূলোটা ভাজবো, তোমাদের দাদাভাইকে এখন একটু দোকানে পাঠাবো, একটু বড়ি নিয়ে আসবে, বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে মূলোটাকে ভাজা করে ফেলবো, ঠিক আছে। চলো এই প্যাকেটগুলো আবার ঢুকিয়ে রাখি, তোমাদের দেখানোর জন্যই বার করলাম। মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, কিন্তু আজকে আর মাছ রান্না করবো না ভাবছি, এই রান্না করি নিরামিষ, ডাল আছে, এই দিয়ে হয়ে যাবে। কালকে মাছের ঝোল আবার করা যাবে এখানে।
শীতকাল আসলে রান্না খাওয়ার কোনো চিন্তা থাকে না, সত্যি কথা বলতে মাছ মাংস দূরে থাক, সবজি এত কিছু, সবজিতেই পেট ভরে যায়। আর সত্যি কথা বলতে আমার তো শীতকালের সবথেকে ফেভারিট জিনিস হচ্ছে এই পুঁই বিটুলিটা। আর মনা খায় জানো তো বাঁধাকপির তরকারি, কিচ্ছু না, সিম্পলভাবে একদম কাঁচা লঙ্কা ফেড়ে নুন আর হলুদ দিয়ে শুধু বাঁধাকপি রান্না করলে মনা এত ভালো খায়। তো এদিকে পুঁই বিটুলিও কিন্তু আমার মেয়ে খুব ভালো খায়। এখানে কুমড়ো আলু বেগুন দিয়েছি, ওটাতে পাঁচফোড়ন সম্বারে দিয়ে নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আস্তে আস্তে ওটা ভাজা হবে। আর এদিকে নিরামিষভাবে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। ব্যাস, রান্নাবান্না আর কিছু দেখাতে পারিনি, অনেক দেরি হয়ে গেছে। 3টের মধ্যে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। দুদিকে দুটো রান্না করেছি কড়াইতে। তো দেখো এই যে মূলোটা বড়ি দিয়ে ভাজা করেছি, অন্য একদিন রেসিপি শেয়ার করব। আর এই যে বাঁধাকপির তরকারি সব অল্প অল্প করে তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তোমরা জানোই বাড়িতে থাকলেও তাস খেলতে যায়। আর এদিকে আমি আর মেয়ে এখন খেতে বসবো, তাই মেয়ে এখন গেট দিচ্ছে, পর্দা দিচ্ছে, আর এই যে সব কাঁথা কাপড় ভাঁজ করে ফেলেছে ওর ভাইয়েরগুলো। এবারে খাবো দাবো দুজনে, ছেলে ঘুমাচ্ছে, দুজনে আজকে একসঙ্গে অনেক দিন বাদে খেতে বসবো। খাওয়ার সাথে সাথে একটু টিভিও দেখবো।